নমস্কার, AKB prime নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি তস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষিতে শুক্রবার দেশের চিকিৎসা কেন্দ্র ও স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত এক পর্যালোচনা সভা করেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। এই পর্যালোচনা সভায় স্বাস্থ্য মন্ত্রকের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং তারা দেশের বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্য পরিষেবার বর্তমান অবস্থান সম্পর্কে বিস্তারিত তথ্য উপস্থাপন করেন। সভায় কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে দেশের সমস্ত হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রগুলোর কার্যক্ষমতা এবং নজরদারি ব্যবস্থার বিষয়ে বিশেষভাবে অবহিত করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ সভার এই মুহূর্তে যথেষ্ট প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, কারণ পাকিস্তান অপারেশন সিন্দুরের পাল্টা প্রতিক্রিয়া জানাতে চেষ্টা চালিয়েছে। এই পরিস্থিতিতে স্বাস্থ্য মন্ত্রকের এই পর্যালোচনা সভা দেশব্যাপী জরুরি স্বাস্থ্য ব্যবস্থার প্রস্তুতি ও সজাগতার অংশ হিসেবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে বিভিন্ন মহলে। মুখ্যমন্ত্রীর বাসভবনে বিভিন্ন সুরক্ষা বাহিনীর সঙ্গে বৈঠকে ভারত বাংলাদেশ সীমান্তে আরো বেশি করে নজরদারি চালানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা যায়। এক ঘন্টারও বেশি সময় ধরে চলে এই রুদ্ধদ্বার বৈঠক। বৈঠকে সীমান্ত রক্ষী বাহিনী, আসাম রাইফেলস সহ অন্যান্য বাহিনীর আধিকারিক সহ বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সির আধিকারিকরা উপস্থিত ছিলেন। বর্তমান পরিস্থিতি নজরে রেখে রাষ্ট্রের নিরাপত্তার দিককে সামনে রেখে এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছে সচেতন মহল। বিশেষ করে রাজ্যের সাথে তিন দিকে বাংলাদেশের সীমানা থাকায় এবং প্রতিনিয়ত অনুপ্রবেশ সহ বিভিন্ন ঘটনা সামনে আসায় এই উচ্চ পর্যায়ের বৈঠক খুবই প্রাসঙ্গিক বলে মনে করা হচ্ছে বিভিন্ন মহলে। কৈলাসহর মহকুমার চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে বিভিন্ন উন্নয়নমূলক কাজ ও গুণগত মান বজায় রেখে কাজগুলো হচ্ছে কিনা তার খোঁজ খবর নিতে শুক্রবার মন্ত্রী টিঙ্কু রায় দিনভর পরিদর্শন করেন এবং সবকিছু খতিয়ে দেখে প্রয়োজনীয় নির্দেশও দেন।
কৈলাসহর মহকুমার চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের উন্নয়নমূলক কাজ সরেজমিনে পরিদর্শন করেন মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রীর সাথে এদিন ছিলেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির chairman Shampa Daspal, vice chairman Binoy Singha, Chandipur ব্লকের বিডিও দেবপ্রিয়া দাস সহ আরও অন্যান্যরা। চণ্ডীপুর ব্লক অফিস থেকে বের হয়ে প্রথমে যান রাংরুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের সুভাষনগর গ্রামের নাট মন্দির পরিদর্শনে। নবরূপে নাট মন্দিরটি সাজিয়ে তোলা হচ্ছে। আগামী এক মাসের মধ্যে কাজ সম্পন্ন হবে। এরপর সেখান থেকে সরোজিনী গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায় নাট মন্দির এবং বাজার শেড ও মার্কেট স্টল পরিদর্শন করেন। সরোজিনী গ্রাম পঞ্চায়েতের নাট মন্দিরটিও নবরূপে সাজিয়ে তোলা হচ্ছে এবং নতুন করে বাজার শেড নির্মাণ করা হচ্ছে। একই সাথে বাজার শেডের সাথে মার্কেট স্টলও নতুন করে নির্মাণ করা হচ্ছে। আগামী দেড় মাসের মধ্যে নাট মন্দির, বাজার শেড এবং মার্কেট স্টলের কাজ সম্পন্ন হবে। সেখান থেকে সিঙ্গিরবিল গ্রাম পঞ্চায়েত এলাকায় দেড়শো আসনের হলঘর পরিদর্শন করতে যান। সিঙ্গিরবিল গ্রাম পঞ্চায়েত এলাকায় নতুন হলঘরের নামকরণ করা হয়েছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সভাগৃহ।
এই হলঘরটির কাজ প্রায় আশি ভাগ সমাপ্ত হয়ে গেছে। বৈদ্যুতিক সংযোগ সহ হলঘরের স্টেজের কাজ বাকি রয়েছে। আগামী এক মাসের মধ্যে হলঘরের কাজ সম্পন্ন করা হবে। সেখান থেকে ফুলতলি গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায় চলে যান। পূর্বতন বাম সরকারের আমলে ফুলতলি গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায় দশ লক্ষ টাকায় নাট মন্দিরটি পুরোপুরি সম্পন্ন না করে অর্ধেক কাজ করে প্রায় সাত লক্ষ টাকা হাফিজ করা হয়েছে। সেই নাট মন্দিরটি টিঙ্কু রায়ের বিধায়ক ফান্ডের টাকায় নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে। তাছাড়া ফুলতলি গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায় পাঁচশো মিটার ব্লক দিয়ে রাস্তা নির্মাণ করা হচ্ছে, সেই কাজটিও পরিদর্শন করেন তিনি। তবে ব্লকগুলোর গুণগত মান নিয়ে প্রশ্ন তোলেন মন্ত্রী টিঙ্কু রায়। এরপর মন্ত্রী টিঙ্কু রায় চলে যান বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের ডুলুগাঁও বাজারের পাশের মাঠের কাজ পরিদর্শনে। ডুলুগাঁও মাঠে স্টেডিয়াম গড়ে তোলা হচ্ছে, মাঠে মাটি ফেলা হচ্ছে, মাঠটি সিনথেটিক করা হবে। মাঠের পাশের তিনশো আসনের হলঘরটি দীর্ঘদিন ধরে সংস্কার না করায় হলঘর একেবারেই ব্যবহারের অযোগ্য হয়ে যায়। হলঘরটি নতুন করে সাজিয়ে তোলার কাজ শুরু হয়েছে, কিন্তু হলঘরটির কাজ দেখে মন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন, কারণ কাজটি একেবারেই ধীর গতিতে চলছে এবং কাজের গুণগত মান একেবারেই নিম্নমানের। মন্ত্রী হলঘরের কাজ দেখে অসন্তোষ প্রকাশ করে চণ্ডীপুর ব্লকের বিডিও দেবপ্রিয়া দাসকে নির্দেশ দিয়েছেন যে উনি যেন কাজের তদারকি করেন এবং সংশ্লিষ্ট ঠিকাদারকে কঠোর মনোভাব দেখানোর জন্য বলেন। সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত মন্ত্রীসহ অন্যান্যরা সমস্ত উন্নয়নমূলক কাজ পরিদর্শন করেন। পরিদর্শন শেষে মন্ত্রী জানান যে ওনার নিজের বিধানসভা কেন্দ্রের উন্নয়নমূলক কাজ পরিদর্শন করাই ছিল মূল লক্ষ্য। উনি দু হাজার তেইশ সালের বিধানসভা ভোটে জয়ী হয়ে বিধায়ক হবার পর বিগত দু বছরে ওনার বিধানসভা কেন্দ্রের অধীনে এখনও অবধি চল্লিশটিরও বেশি রাস্তার কাজ করিয়েছেন এবং আগামী কিছুদিনের মধ্যে সিঙ্গেরবিল ও ফুলতলি গ্রামের রাস্তার কাজও শুরু হবে বলে মন্ত্রী জানান।
বিধানসভায় অনেকগুলো অনগোয়িং কাজ রয়েছে, যেগুলোকে আজ আমরা দেখলাম, যেগুলো অনেক আগে শুরু হয়েছিল, এগুলো কি করে তাড়াতাড়ি শেষ করা যায়। আমার সঙ্গে রয়েছেন আমাদের মাননীয় চেয়ারপারসন রয়েছেন, ভাইস চেয়ারম্যান রয়েছেন এবং বিডিও সাহেবা রয়েছেন। আপনারা সকলেই জানেন যে আমাদের এই বিধানসভায় লাস্ট দু বছরে অনেকগুলো কাজ আমরা শিলান্যাস করেছি, যেগুলো প্রায় শেষের পথে এখন। তো এই জন্য আজ দেখতে বেরোলাম যেগুলো ভুল ত্রুটি রয়েছে এগুলোকেও ঠিক করা আর কাজকে আরো ত্বরান্বিত করা।
মূ- মূলত কোন কোন এলাকা পরিদর্শন করেছেন?
সিঙ্গির বিল আমরা গিয়েছি, ফুলতলিতে গেলাম, আমরা রাংরুঙে গেলাম, আমরা সরোজনীতে গেলাম। এখন আমরা আছি বিসিনগর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ডলুগাঁও ফুটবল মাঠে। আপনারা জানেন এই মাঠটাতে অনেকগুলো খেলা হয়। তো এখানে আমরা দু বছর আগে যখন এখানে টুর্নামেন্ট হয় তখন বলেছিলাম যে এই মাঠটাকে আমরা সাজিয়ে দেবো। তো এখানে দেখছেন আপনার গ্যালারির কাজ অলমোস্ট কমপ্লিট এবং মাঠ লেভেলিংয়ের কাজও শুরু হয়েছে এবং এখানে বাকি আরও আনুষঙ্গিক যে কাজগুলো রয়েছে ড্রেন ডুইন এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
Bureau report, A K B T V.
এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা B S C nursing, G N M nursing, A N M nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে একশো শতাংশ প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number seven zero eight five one double five six zero nine, seven double zero five one two seven two zero two, zero three eight one two three one five double zero six, eight two five seven eight zero eight zero five six অথবা ভিজিট করুন W W W dot N E I N S dot I N D dot in, a unit of Devlok Hospital.
বিরতির পর স্বাগত সংবাদে। কোন রাজ্যকে জাতীয় শিক্ষানীতি কার্যকর করতে বাধ্য করা যায় না, তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। বস্তুত দু হাজার কুড়ি সালে নতুন জাতীয় শিক্ষানীতির প্রস্তাব দেয় কেন্দ্র। দেশের সব রাজ্যকে অনুরোধ করা হয় ওই শিক্ষানীতি কার্যকর করার জন্য। কেন্দ্রের অনুরোধে বেশ কিছু রাজ্য ওই শিক্ষানীতি কার্যকর করে, কিন্তু তামিলনাড়ু, বাংলা, কেরল সহ কয়েকটি রাজ্য কেন্দ্রের ওই নীতির প্রবল বিরোধিতা করছে। এই পরিস্থিতিতে রাজ্যগুলোর জন্য জাতীয় শিক্ষানীতি কার্যকর করা বাধ্যতামূলক ঘোষণার দাবিতে জনস্বার্থ মামলা দায়ের হয় সুপ্রিম কোর্টে। সবকিছু শুনে শীর্ষ আদালত এই মামলা খারিজ করে দেয়। শীর্ষ আদালত বলছে, এভাবে কোনো রাজ্যকে জাতীয় শিক্ষানীতি কার্যকর বাধ্য করা যায় না। শুধুমাত্র কোনো রাজ্য যদি কোনো নাগরিকের মৌলিক অধিকার হরণ করে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারে, নতুবা নয়।
প্রতীক্ষার অবসান, ঘোষিত নতুন পোপের নাম। মার্কিন কার্ডিনালদের মধ্যে নির্বাচিত হলেন রবার্ট প্রিভোস্ট। প্রথম মার্কিন নাগরিক হিসেবে পোপ হওয়ায় নজির গড়লেন তিনি। ভ্যাটিকান সূত্রে জানা যায়, কার্ডিনাল পোপ ফ্রান্সিসের উত্তরসূরি শিকাগোর নাগরিক উনসত্তর বছর বয়সী রবার্ট প্রিভোস্ট জীবনের বেশিটা সময় পেরুর মিশনারিতে কাটিয়েছেন। দু হাজার তেইশ সালে তিনি কার্ডিনাল হন। এবার পোপ ফ্রান্সিসের উত্তরসূরি হিসেবে নির্বাচিত হলেন মিতভাষী রবার্ট। গত একুশ এপ্রিল পোপ ফ্রান্সিসের প্রয়াণের পর পরবর্তী পোপ বাছতে চূড়ান্ত গোপনীয়তায় বুধবার ভ্যাটিকানে চলে নির্বাচন পর্ব। মঙ্গলবারই সেখানে পৌঁছে গিয়েছিলেন নির্বাচন পর্বে অংশগ্রহণকারী একশো তেত্রিশ জন কার্ডিনাল। ভারতীয় সময় বৃহস্পতিবার মধ্যরাতে ঘোষিত হয় নতুন পোপের নাম। নতুন নির্বাচিত পোপ রবার্ট প্রিভোস্ট উপস্থিত জনতার সামনে তার আশীর্বাদ বচন এদিন উপস্থাপন করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালনের অঙ্গ হিসেবে শুক্রবার আগরতলার রবীন্দ্র কাননে রবীন্দ্রনাথের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনারানী সরকার, রাজ্যের তথ্য সংস্কৃতি উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে রবীন্দ্র কাননে শিশুদের দ্বারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত প্রভাতী কবি প্রণাম অনুষ্ঠানের উদ্বোধন করে মেয়র তার বক্তব্যে বলেন, ভারতের স্বাধীনতার আগেও যেমন রবীন্দ্রনাথ ঠাকুর প্রাসঙ্গিক ছিলেন, তেমনি স্বাধীনোত্তর ভারতেও তিনি সমান প্রাসঙ্গিক। তার চিন্তা, চেতনা, ভাবধারা সম্পর্কে যত বেশি চর্চা করা যায় ততই সমৃদ্ধ হওয়া যায়। পাশাপাশি সরকারের সাথে সকলকে রবীন্দ্রনাথের ভাবধারা বিকাশে অগ্রণী ভূমিকা নেওয়ার আহ্বান জানান তিনি।
যে স্বাধীনতার সময় স্বাধীনতার যুদ্ধ যে পরাধীন ভারতবর্ষ থেকে স্বাধীন করার ক্ষেত্রে স্বাধীনতা সংগ্রামীদের যেমন উৎসাহ প্রেরণ করেছেন, আজকে রবীন্দ্রনাথ সময়ও ওই সময় থেকে আজকে যদি ভারতবর্ষে দেখি, স্বাধীনতার পরেও ভারতবর্ষের অখণ্ডতা এবং সার্বভৌম রক্ষার ক্ষেত্রে আমাদের দেশের সৈনিকরাও কিন্তু লড়াই করে যাচ্ছেন। আজকের এই শুভ দিনে আজকে রবীন্দ্রনাথকে যেমন স্মরণ করছি, শ্রদ্ধা করছি, ওনার চরণে প্রণাম জানাচ্ছি, পাশাপাশি আমাদের ভারতবর্ষের অখণ্ডতা সার্বভৌম রক্ষার ক্ষেত্রে আমাদের বীর সেনানীদের আমি অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার আশা থাকবে রবীন্দ্রনাথকে নিয়ে আমরা যত বেশি চর্চা করব তত বেশি আমরা সমৃদ্ধ হব এবং বর্তমান প্রজন্ম আগামী প্রজন্ম রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা, তার নাটক, তার সৃষ্টি, তার কলাকে অন্তত সুন্দরভাবে তুলে ধরার সরকারের পাশাপাশি সকলকে এগিয়ে আসতে হবে, এই কথাগুলি।
গ্রামীণ ব্যাংকের মোট ব্যবসা তেরো দশমিক ছয় শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। গত অর্থ বছরে এক দুই তিন নয় আট দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা থেকে এবছর একত্রিশ মার্চ পর্যন্ত এক চার শূন্য আট পাঁচ দশমিক এক চার কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। বর্তমান অর্থ বছরে আমানত এক চার দশমিক তিন আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। শুক্রবার সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং।
গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং বলেন, উনিশশো ছিয়াত্তর সালের একুশে ডিসেম্বর ত্রিপুরা গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল। ব্যাংকের শেয়ার হোল্ডাররা হচ্ছে ভারত সরকার পঞ্চাশ শতাংশ, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পঁয়ত্রিশ শতাংশ এবং ত্রিপুরা সরকার পনেরো শতাংশ। এদিন তিনি আরও বলেন, আগরতলায় ব্যাংকের প্রধান কার্যালয় রয়েছে। তাছাড়া ত্রিপুরায় আটটি জেলায় একশো পঞ্চাশটি শাখা, বারোটি ইউএসবি এবং তিনটি আঞ্চলিক কার্যালয় আগরতলায়, উদয়পুর এবং কৈলাস শহরে কাজ করছে। এদিনের সাংবাদিক সম্মেলনে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান এবং জেনারেল ম্যানেজার অনুপ কুমার সাহা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তাদের পারফরমেন্স তুলে ধরেন। তার কথায়, অর্থ বছরে গ্রামীণ ব্যাংকের মোট ব্যবসা তেরো দশমিক ছয় শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। গত অর্থ বছরে এক দুই তিন নয় আট দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা থেকে এবছর একত্রিশ মার্চ পর্যন্ত বৃদ্ধি পেয়ে এক চার শূন্য আট পাঁচ দশমিক এক চার কোটি টাকা হয়েছে। বর্তমান অর্থ বছরে আমানত চোদ্দ দশমিক তিন আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। দু হাজার চব্বিশ সালের একত্রিশ মার্চ যা ছিল আট আট শূন্য শূন্য দশমিক আট এক কোটি, দু হাজার পঁচিশ সালের একত্রিশ মার্চ বেড়ে হয়েছে এক শূন্য শূন্য ছয় ছয় দশমিক শূন্য শূন্য কোটি টাকা। তবে এই আর্থিক বছরে ব্যাংকের সিডি অনুপাত কিছুটা কমে গেছে। এদিন তিনি আরও বলেন, একত্রিশ মার্চ ছিল চার শূন্য দশমিক আট আট শতাংশ, দু হাজার পঁচিশ সালের একত্রিশ মার্চ কমে হয়েছে তিন নয় দশমিক নয় তিন শতাংশ। Bank P N B, MetLife, Bajaj, Canara, H S B কেয়ারের মতো থার্ড পার্টির প্রোডাক্ট জাতীয় বিক্রি অন্যরকম সাবস্টেন্সিয়াল কমিশনের মাধ্যমে এক দশমিক সাত পাঁচ কোটি টাকা আয় করেছে।
Five, we have crossed total business figure of more than fourteen thousand crore. Our total business figure is, as on thirty-first March two thousand twenty-five, fourteen thousand eighty-five point one four crores, registering a business growth of thirteen point six zero percent over the last financial year. If you see the deposit, total deposit of our bank as on thirty-first March, we have already crossed ten thousand crores figures, one double zero double six crores, Re- reflecting the trust reposed in us by the Tripura people of Tripura, registering a growth rate of fourteen point three eight percent over the previous financial year.
Bureau report, A K B T V.
ফের জিবি হাসপাতালে ভয়ঙ্কর কাণ্ড। জানা যায়, হাসপাতালের বিল্ডিং থেকে ঝাঁপ দিলেন এক গৃহবধূ। অভিযোগ, স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনদের নির্যাতন সহ্য করতে না পেরে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গৃহবধূ মরণ ঝাঁপ দেয়। বর্তমানে ওই গৃহবধূ আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। এ ব্যাপারে শুক্রবার এই গৃহবধূর বাবা জানায়, খোয়াই জাম্বুরা এলাকায় তিনি তার মেয়েকে বিয়ে দিয়েছেন। তার অভিযোগ, বিয়ের পর থেকেই এই গৃহবধূ স্বামী এবং শাশুড়ি মিলে তার উপর অত্যাচার শুরু করে। গত মঙ্গলবার এই গৃহবধূ তার শ্বশুর বাড়িতেই মাথা ঘুরিয়ে পড়ে যায়। এরপর তাকে খোয়াই হাসপাতালে নিয়ে আসলে সেখান থেকে তাকে আগরতলার জিবি হাসপাতালে রেফার করে দেয়। মঙ্গলবার রাত্রিতেই তাকে জিবি হাসপাতালে আনা হয়। অভিযোগ, চিকিৎসা চলার মাঝে জোর করে চিকিৎসকের কাছ থেকে ছুটি নিয়ে নেয় এই গৃহবধূর স্বামী। এরপরই তাকে নানাভাবে অপমানজনক কথাবার্তা বললে শেষে অপমানের জ্বালা সহ্য করতে না পেরে এই গৃহবধূ হাসপাতালের বিল্ডিং থেকে মরণ ঝাঁপ দেয় বলে জানায় তার বাবা। এ ব্যাপারে পুলিশেও অভিযোগ করা হয় বলে খবর। ঘটনায় হাসপাতাল চত্বরে চাঞ্চল্য দেখা দেয়।
তারপরে মায়ের কইতেছে, তোর তলে ভাঙতে ভাঙতে ফকির হয়ে গেছি গা, তোর মতন বউ আমরা বাড়ির মধ্যে আর নেওয়ানোর দরকার নাই, তোর বাবার বাড়ি দিয়া যাবো, তোর বাবার বাড়ি যাবি। হ্যাঁ কইতাছে কি, তাকে তোর মতন বউর আমার দরকার নাই, তোর কারণে আমার একবারে শেষ দুনিয়া, এমন কইতাছে স্যার।
তারপরে
এই দূরের ভিতরে পরে মায়া গিয়া দৌড় দিয়ে গিয়া সেটা পরে দিয়া ফুরে গেছে গা লাভ দিয়া উপর থেকে দোতলার উপর থেকে।
করতে লাভ দিছে। কি নাম মেয়ের?
চম্পা ঋষি দাস।
বয়স কত?
বয়স মনে হয় কুড়ি হইব, কুড়ি একুশ হইব। আমি তো স্যার স্বামীর নাম অরূপমণি দাস, বাড়ি দক্ষিণ জাম্বুরা কুয়াই।
স্বামীর নাম কি? বাড়ি?
কৈলাসহর থানাধীন সিঙ্গিরবিল এডিসি ভিলেজের মাইলং তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা কান্তরায় দেববর্মার বাড়িতে আচমকা উচ্ছেদ অভিযান চালায় কৈলাসহর মহকুমা প্রশাসন। এতে বাড়ির মালিক কান্নায় ভেঙে পড়ে। বর্তমানে শরণার্থী অবস্থায় কান্তরায় দেববর্মা ও তার পরিবার।
জানা গেছে, কান্তরায় দেববর্মার নিকট এক আত্মীয় সঞ্জিত দেববর্মা জায়গা সংক্রান্ত একটি বিষয় নিয়ে বিগত দু হাজার চব্বিশ কৈলাসহর জেলা আদালতে একটি মামলা করেছিল। সেই মামলার রায় দেন জেলা আদালত। অবশেষে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে তহসিলদার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা মিলে কান্তরায় দেববর্মার বাড়িতে উচ্ছেদ অভিযান চালিয়ে তার তিনটি ঘর ভাঙচুর করে। এর মধ্যে একটি দ্বিতল ভবন ও অন্য দুটি বসত ঘর ভেঙে দেয়। এ বিষয়ে কান্ত দেববর্মা জানায়, একটি রাবারের মেশিন পুরোপুরি নষ্ট করে দেয়, চারশোটি সুপারি গাছ, দশটি নারকেল গাছ সহ ঘরের যাবতীয় জিনিসপত্র পুরোপুরি চুরমার করে দেওয়া হয়। তিনি জানান, অভিযান চলাকালীন সময় ঘরের কোনো ধরনের জিনিসপত্র উদ্ধার করতে পারেনি। ক্ষয়ক্ষতির পরিমাণ তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা হবে বলে জানান বাড়ির মালিক কান্তরায় দেববর্মা।
Paiyaino paio hwnwi naui chaui santusto khlai tongthung aswkno hambai.
Nini darani mung?
Daran mung Kantorai, bu bwslani mung Pradip Debbarma, tai bwsajwk bihik song akon song kwbangma borok rok tongo, borokni bumung to ang saglak.
Parani bumung?
Parani bumung khai Singirbil tin nong ward Noloni para. Hambai.
Bureau report, A K B T V.
আবারও নিচ্ছি বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
বিরতির পর স্বাগত সংবাদে। জামাতার ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত স্ত্রী, শ্বশুর এবং প্রতিবেশী। ঘটনা পেচারথল থানাধীন মাছপাড়া কৃষ্ণটিলা পানবাগান এলাকায়। তাদের চিকিৎসা চলছে আগরতলা জিবি হাসপাতালে। এ ব্যাপারে স্থানীয় প্রতিবেশী সংবাদ মাধ্যমের প্রতিনিধির কাছে এই পুরো ঘটনা তুলে ধরেন এবং জানান যে প্রথমে গুরুতর আহত অবস্থায় পেচারথল হাসপাতালে নেওয়া হয়, সেখান থেকে তাদের জেলা হাসপাতালে পাঠানো হয় এবং অবস্থা বেগতিক দেখে তাদের আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। এ ব্যাপারে তাদের সহায়তায় এগিয়ে এসেছেন স্থানীয় কংগ্রেস দলের নেতৃত্ব। তারা জানান যে আগরতলায় কংগ্রেস নেতৃত্বদের সাথে কথা হয়েছে আহতদের প্রয়োজনীয় সহায়তা করার জন্য।
পরশুদিন রাত্রে এই যে শুক্রমণি রিয়াং আর পঞ্চবতী রিয়াং, তার নিজের ঘরের জামাই, পঞ্চবতীর জামাই, তার দুইজনের স্বামী স্ত্রীর মধ্যে যে মারামারি ঘটনাটা, এখানে বাড়ির ভিতরে ঢুকিয়া ইট দিয়া কপালে বুকে এই মারছে। তারা একসাথে ঘুমাইবার তারা নিজের মাইয়া তারা সজা ওইয়া চেষ্টা করছে তার দাদুরে থামানোর লাগে। তার দাদুর আইয়া থামাইতে গিয়া যখন দরজা ঢুকতে চেষ্টা করছে তখন ধাক্কা দিয়া ফালাইয়া বুড়ার বেটায় এই উঠানের মধ্যে রক্ত স্পট এখনো আছে, এই অবস্থা। আর তারা বুড়ে তো ঘরের ভিতরে কত মারিয়া এই অবস্থা। গ্রামের বুড়েও ধাক্কা দিয়া ফালাইয়া দিয়া পাশের মধ্যেই তারা যে মাচাং একটা ঘুমাইবার মধ্যে এখানে একটা থাকল আছে বলে এই থাকলটা লইয়া খুব দিয়া এখান থেকেও বার হইয়া।
রাজ্য দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। শুক্রবার সকালে সীমান্ত এলাকা শ্রীনগরে গ্রামবাসীর হাতে আটক হয় এগারো জন বাংলাদেশি নাগরিক। জানা যায়, সাবরুম মহকুমার পোয়াংবাড়ি আরডি ব্লকের অন্তর্গত কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের করলিয়া টিলা ধনঞ্জয় দেবনাথের পরিত্যক্ত বাড়ি থেকে এদিন সকালে এগারো জন বাংলাদেশি নাগরিককে আটক করে পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনীর হাতে তুলে দেয় গ্রামবাসীরা। এলাকা সূত্রে জানা যায়, এই এগারো জন বাংলাদেশি নাগরিক গুজরাট থেকে বাংলাদেশে যাওয়ার জন্য এখানে এসে জড়ো হয়েছিল। এদের মধ্যে তিনজন পুরুষ, চারজন মহিলা ও চারটি শিশু সন্তান রয়েছে।
বিলোনিয়ায় পঁচিশটি দোকানে চুরির ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত দুই নাবালক ভাই। তাদের কাছ থেকে চুরি যাওয়া বিভিন্ন সামগ্রী উদ্ধার করা হয়েছে।
গত ছয়ই মে প্রায় পঁচিশটি দোকানে চুরির ঘটনায় গোটা বিলোনিয়া থানাধীন উত্তর ভারত চন্দ্রনগর বাজারে তীব্র আতঙ্ক ছড়িয়েছিল। চোরের দল হানা দিয়ে প্রায় কয়েক লক্ষ টাকার জিনিস নিয়ে পালিয়েছিল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছিল পুলিশ সহ ফরেন্সিক টিম। এদিকে খবর দেওয়া হয়েছিল ডগ স্কোয়াডকে। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন ব্যবসায়ীরা। এরই পরিপ্রেক্ষিতে বিভিন্ন সিসি ক্যামেরা খতিয়ে এই ঘটনার সাথে জড়িত দুই নাবালককে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে চুরি যাওয়া বিভিন্ন সামগ্রী উদ্ধার করা হয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুক্রবার জনৈক পুলিশ আধিকারিক বলেন, গত ছয়ই মে প্রায় পঁচিশটি দোকানে চুরির ঘটনা ঘটেছিল। পরবর্তী সময়ে পুলিশ যৌথ অভিযান চালায়। অভিযানে সিসি ক্যামেরা খতিয়ে চুরির সাথে জড়িত দুজনকে আটক করা হয়েছে। তারা ভবানীপুরের বাসিন্দা। ওই ঘটনায় পুলিশ আরও তদন্ত করছে।
तो उससे हमने जो चोरों की शक्ल हमने पहचान लिया, तो फिर हमने उनका एड्रेस पता किया, तो ये पाया गया है कि वो भवानीपुर, जो कि जात्रापुर पीएस में आता है, वहाँ के रहने वाले हैं, निवासी हैं। तो फिर कल रात को अ, हमारे बेलोनिया पुलिस टीम, अ, ये पीआर बारी पुलिस टीम और जतरापुर थाने के टीम ने एक संयुक्त, एक यूनाइटेड रेड किया था। तो उधर हमें ये अक्यूज्ड जो है वो मिल गए थे कि थाने में ले, ले आया है और आगे अभी जांच और भी चल रही है। हम अपने नागरिकों को यही आश्वासन देना चाहते हैं कि हम अभी नाइट पेट्रोलिंग भी बढ़ा दिया गया है, तो वहाँ पे आपको कोई डर की कोई ज़रूरत नहीं है। तो जो पुलिस टीम है, south district police.
Bureau report, A K B T V.
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন একেবি টিভির পর্দায়। নমস্কার।